হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, 15 তারিখের গেম নিয়ে চলে এসেছি, রবিবারের গেম। তো ফ্রেন্ডস, চলুন আমরা 15 তারিখের রবিবারের গেমটা দেখে নেব কী কী আছে। সম্পূর্ণ গেমটা দেখার আগে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন আপডেট সবার আগে পেয়ে যান। তো ফ্রেন্ডস, চলুন দেখে নিই 15 তারিখের গেমটা কী কী আছে। তো ফ্রেন্ডস, কলকাতা ফাটাফাটে প্লে করবেন 15/9/2024 রবিবারের গেম, হিট গেম আছে। তো ফ্রেন্ডস, যারা 3 সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 3 ডিজিট। যেহেতু রবিবারে 1 থেকে 4 বাজি অবধি খেলা হয়, তাই রবিবারে দুটো সেট রোলিং দিই, 3 সংখ্যা 4 সংখ্যা। তো ফ্রেন্ডস, যারা 3 সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 1 বাজি থেকে 4 বাজি রোলিং গেম, 3 সংখ্যা নাম্বার 3, নাম্বার 7, নাম্বার 0। আর ফ্রেন্ডস, যারা 4 সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 4 ডিজিট, 4 সংখ্যা। 1 বাজি থেকে 4 বাজি রোলিং গেম, 4 সংখ্যা নাম্বার 1, নাম্বার 4, নাম্বার 5, নাম্বার 8। তো ফ্রেন্ডস, এটা রবিবারের গেম, 15 তারিখের গেম। যারা 3 সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য 3 সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 4 বাজি। যারা 4 সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য 4 সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 4 বাজি। তো ফ্রেন্ডস, রবিবারের গেম আছে, হিট গেম আছে, গেমটাকে প্লে করুন, খেলুন, প্রফিট করুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ।